ভারত এত পরিমাণ প্রচার প্রচারণা, এত পরিমাণ বিষয়গুলোকে সামনে নিয়ে আসছে যে এই মুহূর্তে মিনিমাম লেভেলে একটা যুদ্ধ যদি পাকিস্তানের সাথে না করে তাহলে আমার মনে হয় যে ভারতের মান সম্মান ইজ্জত আর বোধহয় থাকবেই না। অপরদিকে পাকিস্তান এক ধরনের আত্মসমর্পণমূলক অবস্থানে আছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে আমরা যেটা বুঝছি। তবে ভারত তার জনগণকে খুশি রাখার জন্য করে যাচ্ছে একের পর এক ভিন্ন রকম ঘটনা। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে আপনার সামরিক বেসামরিক বাহিনীর বেশ কিছু আমরা মহড়া দেখেছি, কিন্তু আজকে যে দৃশ্যপট সামনে আসছে এবং আগামীকালকে থেকে যা ঘটতে যাচ্ছে এতে শতভাগ ধরে নেওয়া যায় যে ভারত পাকিস্তানে হামলা করবে, ছোট হোক বড় হোক। এরপরে পাকিস্তান কি রিয়েক্ট দিবে, এই যুদ্ধের দীর্ঘায়িত্ব কতটুকু হবে সেটা সময় বলে দিবে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক নির্দেশে দেশের সকল রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে সিভিল ডিফেন্স বা বেসামরিক প্রতিরক্ষা বিভাগগুলো এক মক ড্রিল বা যুদ্ধ পরিস্থিতি প্রস্তুতির মহড়া পরিচালনা করবে। আর কালকে থেকে ভারতের সব রাজ্যেই এই মহড়া আপনার পরিচালিত হবে। তো মহড়াটা কি? যে হঠাৎ যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হলে অথবা যদি বিমান হানা অথবা যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র হামলা হয় বা বন্দুকধারীদের হামলা হলে সাধারণ নাগরিকদের কি কি করণীয় এ বিষয়ে এই মহড়াতে আপনার শেখানো হবে। যেমনটা আমরা ইউক্রেন যুদ্ধের আগে দেখছি ইউক্রেনের জনগণকে এই ট্রেন করা হয়েছে, বা জার্মানিতেও এটা হয়েছে। নিরাপত্তা বিশ্লেষক এবং সাবেক কমান্ডো দীপাঞ্জন চক্রবর্তী বলছেন, যদি যুদ্ধ বাদে পাকিস্তানের সরি সামরিক বাহিনী তো থাকবেই, কিন্তু সাধারণ মানুষ তো বসে বসে দেখবে না, তাদেরও কিছু দায়িত্ব আছে। সেই সব দায়িত্ব স্মরণ করিয়ে দেওয়া এবং ট্রেন করাই হচ্ছে এই মহড়ার মূল উদ্দেশ্য। মহড়ার জন্য কতটা প্রস্তুতি নেওয়া হয়েছে তা খতিয়ে দেখতে ইতিমধ্যেই আপনার উচ্চপদস্থ কর্মকর্তারা বৈঠকও করেছেন। মহড়ায় কি হবে? ভারতের সরকার যে নির্দেশনা পাঠিয়েছেন তাতে দেশটির দুইশো চৌচল্লিশটি বেসামরিক প্রতিরক্ষা জেলার শহর থেকে গ্রাম সব এলাকাতেই আগামীকালকে একযোগে এই মহড়া চলবে। বিমান হামলা হলে ঠিকমতো সাইরেন বাজিয়ে সংকেত দেওয়া হচ্ছে কিনা, কন্ট্রোল রুম কিভাবে কাজ করবে, সবই মহড়ার সময়ে খতিয়ে দেখা হবে। বিমান বাহিনীর সঙ্গে যোগাযোগ ব্যবস্থাটাও এখানে খতিয়ে দেখা হবে। আবার সাধারণ মানুষের কি করণীয় হবে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য স্বেচ্ছাসেবক বেছে নেওয়া হচ্ছে। বিমান হামলা হলে ব্ল্যাক আউট বা সব আলো নিভিয়ে দেওয়ার মহড়াও হবে। অন্যদিকে বেসামরিক প্রতিরক্ষা বিভাগের কর্মীরা যুদ্ধকালীন পরিস্থিতিতে সাধারণ নাগরিকদের নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়ার প্রশিক্ষণ ঠিকমতো আছে কিনা, আগুন লাগলে তা নেভানোর ব্যবস্থাপনা ঠিক আছে কিনা, অথবা উদ্ধার কাজগুলো ঠিকমতো করা যাচ্ছে কিনা সেটারও আপনার মহড়া চলবে। গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলোকে অতি দ্রুত রং করে ক্যামোফ্লেজ করে দেওয়ার একটা মহড়াও চলবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে জেলার সরকারি কর্মকর্তা, বেসামরিক প্রতিরক্ষা বিভাগের স্বেচ্ছাসেবক, home guard, national cadet corps বা এনসিসির ছাত্রছাত্রী সহ নেহেরু যুব কেন্দ্র এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও এই মহড়ায় অংশ নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে আমরা যতটুকু বুঝছি যে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় যে মহড়া চলছে, যে বিমান হামলার সাইরেন বাজলেই স্কুলের ছাত্রছাত্রীদের টেবিলের নিচে চলে যেতে বলা হচ্ছে। নাগরিকরা যে বিষয়গুলো খেয়াল রাখবে যে কোথাও বন্দুকধারীদের সাজানো হামলার মতন পরিস্থিতি যদি হয় সেই ক্ষেত্রে কিভাবে এটাকে ডিল করবে। সরকার মনে করে সরকার মনে করিয়ে দিচ্ছে শুধু সরকারি ঘোষণার দিকেই যেন মানুষ নজর রাখে, আতঙ্কিত না হতেও বলা হয়েছে মানুষকে। আহ যান চলাচল নিষিদ্ধ করে দেওয়া হতে পারে। তো আপনি আয়োজনটা বুঝছেন তো, মানে ভারত একটা হামলা কিন্তু চালাবে এবং এটা যে কোনো মুহূর্তে চলতে যাচ্ছে। রাশিয়া থেকে উন্নত মানের ক্ষেপণাস্ত্র কিন্তু আজকে কানেক্ট করছে। পাকিস্তানের অবস্থান কি, কথা বলা ছাড়া আর কি। দেখা যাক কি হয়। ভালো থাকুন।